আসুন আজকে আমরা একটা অঙ্ক করব, যেটা হচ্ছে অনুপাত বা সমানুপাতের অঙ্ক। তো অনুপাত বা সমানুপাতের অঙ্ক আসলে পরীক্ষায় আসে, বিভিন্ন একাডেমিক পরীক্ষায় আসে এবং বিভিন্ন বিসিএস বা জব পরীক্ষায় চলে আসে। অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট, আমরা দেখি কত সহজে অঙ্কটা করতে পারি। তো অঙ্কটা করার জন্য আমরা প্রথমে যেটা করব, 4-এর সাথে 7-এর একটা সম্পর্ক, 5 এবং 11-র সাথে একটা সম্পর্ক। সম্পর্কটা এমন যে দয়ের মতো, অনেকটা দেখতে এটা দয়ের মতো মনে হয়। তো দয়ের মতো যেহেতু আমি 4-এর সাথে প্রথমে 7-এর একটা সম্পর্ক, আমরা 4 গুণ 7, 7-এর সাথে 5-এর সম্পর্ক 7 ইন্টু 5, 5-এর সাথে 11 সম্পর্ক 5 ইন্টু 11, 4 7 28 is to 5 7 35 is to 5 11 55। এটাই আমার ক is to খ is to গ এর মান। তো অনেক সময় দেখা যায় যে এটা না আছে, যদি এমনটা চাই যে ক is to গ, ক is to গ ইকুয়াল কত, তো আমরা দেখবো ক এর মান কত পাইছে 28, প্রথমটা 28, এবং গ হচ্ছে একদম শেষে, শেষ অনুপাত কত 55। তো আমরা কত লিখবো এখানে 55। এভাবে কিন্তু আমরা করতে পারি।